আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কঠিন চোরাবালিতে আটকে যাচ্ছে না তো বিএনপি এবং জামাত? 1991 সালে বিএনপি আওয়ামী লীগের চাইতে অনেক বড় ব্যবধানে জিতে ক্ষমতায় আসে। এরপর 1996 সালে আওয়ামী লীগ এবং বিএনপি কাছাকাছি অবস্থায় থেকে আওয়ামী লীগ ক্ষমতায় আসে। আবার 2001 সালের নির্বাচনের আগে আওয়ামী লীগের বিরুদ্ধে একটা প্রচার ছিল যে আওয়ামী লীগ ইসলাম বিদ্বেষী একটা দল, তারা কুকুরের মাথায় টুপি পরিয়েছে এবং মসজিদে জুতা নিয়ে ঢুকেছিল। মানে তখন চট্টগ্রাম শাহী জামে মসজিদে পুলিশ জুতা নিয়ে ঢুকে জুমার নামাজ পড়া অবস্থায় জামাতের নেতাকর্মীদেরকে অ্যারেস্ট করেছিল। এই ঘটনাকে নিয়ে একটা প্রচার ছিল যে আওয়ামী লীগ ইসলাম বিদ্বেষী একটা দল। এরপর 2001 সালের যে নির্বাচনটা হলো, এই নির্বাচনে বিএনপি এবং জামাত জোট করে তারা 200-র অধিক আসন নিয়ে ক্ষমতায় যায়। আর সেই সময় বিএনপি মনে করেছিল যে আওয়ামী লীগ এখানেই শেষ, আওয়ামী লীগের জনপ্রিয়তা শেষ, আওয়ামী লীগ আর ঘুরে দাঁড়াতে পারবে না। কিন্তু 2001 সালে ভোটের ব্যবধান ছিল মাত্র 1%-এর চাইতেও কম। এরপর তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবে এটা নিয়ে এবং নির্বাচনের কিছু প্রসেসিং নিয়ে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে চরম দ্বন্দ্ব বাজে এবং সেই বিতর্ক এতটাই তৈরি হয় যে শেষ পর্যন্ত সময় পাস হয়ে যায় এবং শেষ সময়ে গিয়ে খালেদা জিয়া রাষ্ট্রপতির হাতে ক্ষমতা দিয়ে তিনি ক্ষমতা হস্তান্তর করেন। এরপর শুরু হয় আওয়ামী লীগ বিএনপির দাঙ্গা এবং সেই দাঙ্গার সুযোগে 1/11 সরকার গঠিত হয় এবং এই 1/11 সরকার গঠিত হওয়ার পর খালেদা জিয়া এবং শেখ হাসিনাকে অ্যারেস্ট করা হয়। এমনকি তারেক রহমানের উপর কি পরিমাণ নির্যাতন নেমে এসেছিল সেটা আপনাদের প্রত্যেকের জানা। আর এই 1/11 সরকারের সময় মিডিয়া কর্তৃক একটা প্রচার হয়ে গিয়েছিল যে বিএনপি চরমভাবে দুর্নীতি করেছে, তারেক রহমানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, বিএনপি নেতাদের বিরুদ্ধে প্রচুর দুর্নীতির অভিযোগ এবং বিএনপিকে ভাগ করে ফেলারও চেষ্টা করা হয়েছিল আব্দুল মান্নান ভূঁইয়ার নেতৃত্বে। কিন্তু শেষ পর্যন্ত খালেদা জিয়ার অনড় অবস্থানের কারণে সেটা ভেস্তে যায়। কিন্তু যেই নির্বাচনটা তারপর হলো, সেই নির্বাচনে বিএনপি এবং জামাতের চরম পরাজয় হয় এবং আওয়ামী লীগ 2/3-এরও অনেক বেশি আসন পেয়ে ক্ষমতায় যায়।
কিন্তু 1/11 সরকারের সময় জামাতের যে দুইজন মন্ত্রী ছিল, এই দুইজন মন্ত্রীর বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না এবং তারা প্রশংসিত হয়েছিল যে তারা কোনো দুর্নীতির সাথে যুক্ত ছিল না। কিন্তু পুরো মিডিয়াতে এরকম একটা প্রচার তৈরি হয়েছিল যে বিএনপি চরমভাবে দুর্নীতি করেছে, বিএনপি নেতারা চরমভাবে দুর্নীতি করেছিল, এই জাতীয় ন্যারেটিভ। এমনকি সেই সময় স্বাভাবিক নির্বাচন হলেও আওয়ামী লীগ ক্ষমতায় যেত, এটা নিশ্চিত ছিল। কিন্তু এমন কিছু মেকানিজম তৈরি করা হয়েছিল যে মেকানিজমে যাতে আওয়ামী লীগ 2/3 বেশি আসন পেয়ে ক্ষমতায় যেতে পারে, সেরকম একটা নির্বাচনের ডিজাইন কিন্তু তৈরি করা হয়েছিল এবং সেই ডিজাইনে আওয়ামী লীগ ক্ষমতায় আসে। এবং ক্ষমতায় আসার পর আপনারা জানেন যে 57 জন সেনা অফিসার হত্যা এবং সংবিধান থেকে এই কেয়ারটেকার সরকার পদ্ধতি বাতিল করা এবং 2014 সালের আগে যে ঘটনাগুলো ঘটেছে সবগুলো মিলিয়ে এটা নিশ্চিত ছিল যে আওয়ামী লীগের মূল প্ল্যান ছিল যে আওয়ামী লীগ যে কোনো মূল্যে আর অন্য দলকে ক্ষমতা হস্তান্তর করবে না এবং দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনায় আওয়ামী লীগ ক্ষমতায় বসে। এরপর 2018 সালের নির্বাচনের আগে ঠিক ডক্টর কামালের নেতৃত্বে বিএনপি নির্বাচনে যায় এবং ভারতের সাথে একটা সমঝোতার মাধ্যমে। কিন্তু সেই নির্বাচনে বিএনপি নির্বাচন করতে পারবে বলে নির্বাচনের আগ পর্যন্ত কোনো সম্ভাবনাই ছিল না। মানে বিএনপির কোনো নেতাকর্মী তারা কোনো প্রচার প্রচারণা এবং নির্বাচনী মাঠে কাজ করা কোনো কিছু করতে পারেনি। তারপরেও ডক্টর কামালের নেতৃত্বে তারা নির্বাচনে শেষ পর্যন্ত থেকেছে এবং শেষ পর্যন্ত থাকার বক্তব্যই দিয়েছে। মানে পুরোপুরি বিএনপি ডক্টর কামালের উপর নির্ভরশীল হয়, কার আশ্বাসে সেটা ভিন্ন বিষয়, কিন্তু ডক্টর কামালের উপর তারা আস্থা রেখেছিল এবং সেই আস্থা রেখে চরমভাবে পরাজিত হয় বিএনপি এবং আওয়ামী লীগ সরকারকে 5 বছরের জন্য বৈধতা দিয়ে দেয়। তখন বিএনপি অভিযোগ করেছিল যে এই নির্বাচনটা সুষ্ঠু হয়নি, রাতে ভোট হয়ে গিয়েছে, বহু রকম অভিযোগ করেছে। কিন্তু সেই অভিযোগ কি আওয়ামী লীগ কানে নিয়েছিল? একটুও কানে নেয়নি। মূল কথাটা হচ্ছে আমাদের এই বাংলাদেশের যে রাজনীতিবিদদের যে মতানৈক্য, এই মতানৈক্যের সুযোগ নিয়ে 1/11 সরকার তৈরি হয় এবং সেই সরকারের মাধ্যমে আওয়ামী লীগ 2/3 বেশি আসন নিয়ে ক্ষমতায় যায়। এখন আসি আওয়ামী লীগ যে দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকার যে পরিকল্পনাগুলো করেছিল, এই পরিকল্পনায় বিএনপি তার বিরুদ্ধে কতটা পদক্ষেপ নিতে পেরেছে বা কতটা শক্তিশালী অবস্থান নিতে পেরেছে। 2014 সালের নির্বাচনের আগে জামাত যে আন্দোলনটা গড়ে তুলেছিল, আওয়ামী লীগ সরকারের পতন ঘটানোর জন্য, মানে জামাত নেতাদেরকে যখন ফাঁসির রায় দেওয়া শুরু হয়েছিল ঠিক সেই সময় বিএনপি জামাতের সাথে আন্দোলনে নামেনি, শুধুমাত্র এই যুদ্ধ অপরাধী ট্যাগ বা যুদ্ধ অপরাধীদের পক্ষে তাদের অবস্থান, এই ট্যাগটা যাতে খেতে না হয়, এবং তারা আমেরিকার মধ্যস্থতায় আওয়ামী লীগের সাথে সমঝোতায় যায়, মানে এই নির্বাচনটা হয়ে যাক, তারপর আওয়ামী লীগ সংসদ ভেঙে দিয়ে আবার নির্বাচন দিবে এবং সেই নির্বাচনে বিএনপি ক্ষমতায় যাবে। আর আপনারা জানেন যে ভারতের সাথে আমেরিকার কি সম্পর্ক, মানে আমেরিকা ভারতের চোখে বাংলাদেশকে দেখে। এখন ভারত যেটা বলবে আমেরিকা কি তার বাইরে যাবে? কিন্তু বিএনপি এই আমেরিকাকে বিশ্বাস করে তারা আওয়ামী লীগ পতনের আন্দোলনে যায়নি। এরপর আসেন 5 মে শাপলা চত্বরে হেফাজতের যে আন্দোলন, সেই আন্দোলনে হেফাজতে ইসলাম একটা মুখ্য ভূমিকা পালন করেছিল এবং ঢাকা শহরে ইতিহাসের সর্বোচ্চ লোক এনে হাজির করেছিল এবং সেই আন্দোলনে জামাত কিন্তু উপস্থিত ছিল এবং খালেদা জিয়া নির্দেশ দিয়েছিল বিএনপিকে যে বিএনপি যাতে তাদের পাশে দাঁড়ায় এবং এই সুযোগে আওয়ামী লীগের বিরুদ্ধে একটা শক্ত আন্দোলন গড়ে তোলার সুযোগ ছিল। কিন্তু খালেদা জিয়ার নির্দেশ অমান্য করে এই বিএনপি কোন পলিসিতে সেখানে উপস্থিত হয়নি সেটা আমার জানা নেই, কিন্তু এটা নিশ্চিত ছিল যে বিএনপিকে এই আন্দোলন থেকে দূরে রেখেছিল বিএনপির ভিতরে থাকা বুদ্ধিজীবীরা বা যারা বিএনপিকে কন্ট্রোল করত, তারা এই আন্দোলনে যুক্ত হতে বাধা সৃষ্টি করেছিল বা এটার বিরোধিতা করার কারণে বিএনপির লোকজন সেখানে উপস্থিত হয়নি। এই দুইটা সুযোগ বিএনপি কিন্তু ছেড়েছে। এমনকি এই হেফাজতে ইসলামের সেই ঘটনার পরে বিএনপি নিজস্বভাবে তারা চিন্তা করলো যে আওয়ামী লীগকে পতন ঘটানো আন্দোলনের মাধ্যমে সম্ভব না, মানে তারা ভারতের সহযোগিতায় আওয়ামী লীগের পতন ঘটাবে। আর এই লক্ষ্যে তারা ভারতের সাথে কি চুক্তি করেছে সেটা তারাই জানে। কিন্তু এরপর দেখা গেল যে বিএনপি জামাত থেকে আলাদা, জামাতের সাথে বিএনপির কোনো সম্পর্ক নেই, এটা প্রমাণ করার চেষ্টা করা হলো। মানে বিএনপি আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে নিজেরা তো কোনো আন্দোলনে যুক্ত হতে পারেনি, বরং অন্যরা যখন আন্দোলন শুরু করেছে সেই সময় তারা যদি পিছন থেকে সাপোর্ট দিত তাহলে তাদের আন্দোলন সফল হতো, কিন্তু তারা সেদিকে হাঁটেনি। তারা হেঁটেছে কোথায়? ভারতের কাছে গিয়েছে এবং ভারত তাদেরকে প্রস্তাব দিয়েছে যে জামাতের সাথে তোমাদের সম্পর্ক ছিন্ন করো। তখন বিএনপি জামাতের সাথে সম্পর্ক ছিন্ন করছিল বা সেদিকে হাঁটছিল। মোটামুটি জামাত এবং বিএনপি প্রায় আলাদা হয়ে গিয়েছে।
এবং বিএনপি আন্দোলনের মাধ্যম নিয়েছে সভা এবং সমাবেশ। বিএনপি সভার ডাক দিয়েছে, সমাবেশের ডাক দিয়েছে, মানুষ চিড়ামুড়ি নিয়ে সমাবেশ স্থলে এসেছে, আর বিএনপি নতুন আরেকটা কর্মসূচি দিয়ে সমাবেশ শেষ করেছে। মানে মানুষ এত কষ্ট করে চিড়ামুড়ি নিয়ে এই গাড়ি পায় না, খেয়ে না খেয়ে বিএনপির সমাবেশে এসেছে, বিএনপি একটা আন্দোলনের ডাক দিবে, কিন্তু সেটা হয়নি। এবং এই অবস্থায় তারা সভা সমাবেশ করতে গিয়ে করতে গিয়ে একটা সময় তাদের উপরে আক্রমণ করলো, মানে তাদের সভা সমাবেশের উপরে আক্রমণ করলো, আর বিএনপির নেতারা লেজ গুটিয়ে সব পালিয়েছে। এরপর 2024 সালের নির্বাচন হয়ে গেল এবং সেই নির্বাচনে আমি আর ডামি নির্বাচন হলো। এছাড়া ভিপি নুরও কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে অনেক আন্দোলন সংগ্রাম করেছে, কিন্তু সেই সময় বিএনপি জামাত তাদেরকে সেভাবে সহযোগিতা করেনি বা একা একা ভিপি নূর আন্দোলন করছে এবং বাংলাদেশে একটা জনপ্রিয় হিরোতে পরিণত হয়েছিল। আপনারা লক্ষ্য করলে বুঝবেন যে ভিপি নূরকে আওয়ামী লীগ সরকার যদি থামাতে চাইতো অল্পতে থামিয়ে দিতে পারত, কিন্তু আওয়ামী লীগ সেটা করেনি। কিন্তু 2024 সালের নির্বাচনের পর যখন আসিফ নাহিদরা যখন আবার আন্দোলন শুরু করেছিল, তখন আওয়ামী লীগ ঠিক ভিপি নূরের মতো মনে করেছিল যে এগুলোকে প্রাধান্য দেওয়ার কিছু নেই, এদেরকে একবারে ঠান্ডা করে দেবে। কিন্তু সেই আন্দোলনের সময়ও বিএনপি বলেছিল এই আন্দোলনের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। তাহলে এখন আবার বিএনপি বলছে যে এই আন্দোলনের মাস্টারমাইন্ড নাকি তারেক রহমান। মানে এমন একটা পরিস্থিতি বর্তমান সময়ে, সেই আগের স্টাইলে যে বিএনপি এবং জামাত তো আলাদা হয়েছে সেই আগে থেকে, এখন যেহেতু জামাত আলাদা নির্বাচন করছে, এখন বিএনপি মনে করছে যে জামাত তাদের সাথে বেইমানি করছে। আচ্ছা, জামাত কি সারা জীবন বিএনপির সাথে জোটগতভাবে নির্বাচন করবে আর বিএনপি কিছু ভিক্ষা দিবে, সেই ভিক্ষার উপর তারা সারা জীবন চলবে? এবং বিএনপির আদর্শ এবং জামাতের আদর্শ কি এক? এক না। বিএনপি বিএনপির আদর্শ নিয়ে আছে, জামাত জামাতের আদর্শ নিয়ে আছে। কিন্তু বিগত আওয়ামী লীগ সরকারের সময় আওয়ামী লীগ যে কর্মকাণ্ডগুলো করেছে সবগুলোর ক্ষোভ কিন্তু এই বর্তমান যেই ছাত্রদের বা এই আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছে আসিফ নাহিদরা ঝাড়ছে এবং আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করতে চেয়েছে, সেটা কিন্তু সম্ভব হয়নি। এমনকি এই যে বর্তমান এই ইউনূস সরকারের বা আওয়ামী লীগ সরকারের যেই রাষ্ট্রপতি ছিল চুপ্পু সাহেব, এই চুপ্পু সাহেবকে তারা অপসারণ করতে চেয়েছে, বিএনপির সেখানেও না। এরপর আরও নানা রকম ঘটনা, এখন রাষ্ট্র সংস্কার, সংবিধান সংস্কার, নির্বাচন কমিশন সংস্কার, নানা রকম সংস্কারের যে দাবিগুলো উঠাচ্ছে সবগুলো দাবির সাথে বিএনপি মতানৈক্য করছে। ঠিক 1/11 সরকার আসার আগের মুহূর্তে যেরকম একটা এই বিশৃঙ্খলা ছিল এবং দুইটা গ্রুপের যে মুখোমুখি ছিল এবং যে অনৈক্য ছিল রাষ্ট্রীয় নির্বাচন পদ্ধতি থেকে শুরু করে সব কিছু নিয়ে, ঠিক সে একই পদ্ধতি এখনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেটা এখন হচ্ছে। মানে বিএনপি যখন বিরোধী দলে ছিল বা 5 আগস্টের আগে বিএনপির যে বক্তব্য ছিল, 5 আগস্টের পরে বিএনপির বক্তব্য সম্পূর্ণরূপে ভিন্ন। মানে মনেই হচ্ছে যে বিএনপি আগামী নির্বাচনে ক্ষমতায় চলে এসেছে। ঠিক 1/11 সরকারের আগ মুহূর্তে বিএনপির বিরুদ্ধে যেরকম দুর্নীতি, দুঃশাসন, চাঁদাবাজি, দখল বাণিজ্যের অভিযোগ ছিল, ঠিক তার চাইতে অনেক বেশি পরিমাণ অভিযোগ কিন্তু বর্তমানে বিএনপির বিরুদ্ধে রয়েছে। কিন্তু বিএনপি এগুলোকে প্রতিহত করতে পারেনি বা তাদের বিরুদ্ধে যেসব জিনিসগুলো নিয়ে সমালোচনা হচ্ছে এগুলোকে প্রতিকারও করতে পারেনি, বরঞ্চ ভিন্ন যুক্তি দেখাচ্ছে বিএনপি নেতারা যে 15 বছর ধরে না খাওয়া, তারা তো কিছু করবেই, কিছু না কিছু করবেই, এই জাতীয় নানা রকম ন্যারেটিভ তারা সামনে আনার চেষ্টা করেছে। এমনকি বিএনপির কয়েকজন নেতা এটা বলতে বাধ্য হয়েছে যে বিএনপিকে নিয়ন্ত্রণ করতে পারছে না, তারা কিন্তু তারেক রহমানের সমালোচনা করা শুরু করেছে। এমনকি তারেক রহমান বাংলাদেশে আসতেছে না। ঠিক এই বিগত আওয়ামী লীগ সরকারের সময় বিএনপির যেই কমিটিরা ছিল, যে অযোগ্য কমিটি ছিল, যে বিএনপিকে ক্ষমতার বাইরে রেখেছিল বা বিএনপি যে অযোগ্য কমিটির কারণে আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো প্রকার কোনো শক্ত অবস্থান বা কোনো ন্যারেটিভ তৈরি করতে পারেনি, সেই অযোগ্য কমিটি দিয়ে এখনও কিন্তু বিএনপি চলছে। এবং আমরা কিন্তু সেই আমলে বা সেই সময় এটাও শুনেছি যে বিএনপির এইসব সিনিয়র নেতারা দিনের বেলা বিএনপি করে, রাতের বেলা আওয়ামী লীগ করে। এই যে মাসুম মাহবুব ভাইয়ের একটা ভিডিও দেখেছিলাম, সেখানে তিনি বলেছিলেন যে তার কাছে নাকি আওয়ামী লীগের এক নেতা বলেছিল যে তোমাদের মুরগি আমাদের বাসায় এসে ডিম পাড়ে। এবং মাসুম মাহবুব ভাইয়ের এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে তিনি আসলে কি কি বোঝাতে চেয়েছে। তিনি তারেক রহমানেরও অনেক সমালোচনা করেছেন। আর মাসুম মাহবুব একজন বিএনপির খাস লোক বলতে পারেন এবং অত্যন্ত রাজনৈতিক বিচক্ষণ এবং একজন সাংবাদিক। তার ভিডিওটা যদি আপনারা দেখে আসেন তাহলে বুঝতে পারবেন যে তিনি কি কি তথ্যগুলো দিয়েছেন। এতে স্পষ্টভাবে প্রমাণ হয় যে বিএনপির মধ্যে এখন যেই নেতৃত্বটা আছে, এই নেতৃত্বটা ঠিক আগের মতোই, দিনের বেলা বিএনপি, রাতের বেলা কোন দল, সেটা কিন্তু বোঝা মারাত্মক কঠিন। কিন্তু তারেক রহমান এই যে সমালোচনাগুলো, এগুলো কি কোনো পাত্তা দিচ্ছে কিনা আমার সন্দেহ রয়েছে। এখন বলেন, এই যে 1/11 সরকার থেকে শুরু করে যে ঘটনাগুলো ঘটেছিল, এগুলো বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জানে এটা ভারতের ইন্ধনে, এবং ভারত বাংলাদেশে অত্যন্ত শক্তিশালী রাজনৈতিকভাবে এবং মিডিয়াতে।
ভারত যেই ন্যারেটিভ বাংলাদেশে দাঁড় করাতে চাইবে, বাংলাদেশের মিডিয়াগুলো সেই ন্যারেটিভ বাংলাদেশে উপস্থাপন করবে। এখন জামাতের যারা রয়েছেন বা ইসলামিক দলগুলোর সমর্থক যারা রয়েছেন বা এনসিপির সমর্থক যারা রয়েছেন, এরা প্রত্যেকে বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজি, দুর্নীতি, দুঃশাসনের অভিযোগ করছে। এবং বাংলাদেশে এখন এমন একটা পজিশন তৈরি হয়েছে যে 5ই আগস্টের আগে যে মানুষগুলো বিএনপিকে সমর্থন করত বা যেসব রাজনৈতিক সচেতন ব্যক্তিরা দেশের খোঁজখবর রাখে তারা বিএনপিকে সমর্থন করত, এরা এখন ইসলামিক দলগুলোকে সমর্থন করছে। এবং বিএনপি মনে করছে যে এইসব রাজনৈতিক সচেতন ব্যক্তিদের দরকার নেই, আমাদের নির্দিষ্ট একটা ভোট ব্যাংক রয়েছে, সেই ভোট ব্যাংক দিয়ে আমরা আগামী নির্বাচনে ক্ষমতায় চলে যাব। আর ইসলামিক দলগুলো মনে করছে বিএনপি যতটা অজনপ্রিয় হবে আমরা ততটা জনপ্রিয় হব এবং আমরা ক্ষমতায় চলে যাব। ঠিক এই দুইটা গ্রুপ এখন মুখোমুখি অবস্থায়, ঠিক 1/11 সরকার আসার আগ মুহূর্তে যেটা হয়েছিল ঠিক সেই অবস্থায়। এখন একটু বিবেকটাকে যদি আপনারা খাটান, বর্তমান রাষ্ট্র যেভাবে আছে, যেই পদ্ধতিতে আছে, আওয়ামী লীগ বিগত 16 বছর যেই রাষ্ট্র পরিচালনা করেছে এটা অবশ্যই তারা সংবিধানের আলোকে করেছে, কারণ তারা 2/3 বেশি ভোট পেয়ে সেই সংবিধানের আলোকে তারা এই সংবিধান পরিবর্তন করেছে এবং সেই অনুযায়ী তারা রাষ্ট্র পরিচালনা করেছে। এখন এই মুহূর্তে যদি তৃতীয় কোনো শক্তির আবির্ভাব হয়, তাহলে এইসব সংস্কার, এই যে যা কিছু হয়েছে সব কিছু বাদ পড়বে এবং এই বর্তমান যে সংবিধান আছে এই সংবিধান অনুযায়ী আবার রাষ্ট্র পরিচালিত হবে। আর সেই সংবিধান অনুযায়ী যদি রাষ্ট্র পরিচালিত হয় তাহলে বুঝতেই পারছেন যে 5ই আগস্টের পর থেকে যা কিছু হয়েছে সব কিছু অবৈধ। এবং 5ই আগস্টের পর যে কর্মকাণ্ডগুলো ঘটেছে এখানে প্রচুর পরিমাণ ফৌজদারি অপরাধ ঘটেছে এই সংবিধান অনুযায়ী। এখন তৃতীয় শক্তি কেউ যদি আসে, আবার সেটা যদি এই ভারতের সহযোগিতায় হয়, এবং আপনারা জানেন যে 1/11 সরকার যখন আসে তখন বিএনপি বা তারেক রহমানের উপর যে নির্যাতনটা করেছে এবং বিএনপিকে ভেঙে ফেলার যে প্ল্যানটা করেছে, এই সবগুলো প্ল্যান কিন্তু নির্দিষ্ট একটা পরিকল্পনা অনুযায়ী করেছিল এবং সেই সময় বিএনপি শেষ পর্যন্ত নির্বাচনে যেতে বাধ্য হয়েছিল। মানে বিএনপি জানতো যে তারা নির্বাচনে জিততে পারবে না, তারপরেও তারা নির্বাচনে যেতে বাধ্য হয়েছিল। ঠিক এই 5ই আগস্টের ঘটনা এবং আগের ঘটনাগুলোকে মিক্স করে যদি সেরকম কোনো অ্যাকশন নেওয়া হয় তখন নির্বাচনে যেতে যে কেউ বাধ্য হবে।
আর বর্তমানে যেই পজিশনে আছে এনসিপি চাইছে, এনসিপি প্রধান বিরোধী দল হওয়ার স্বপ্ন নিয়ে কাজ করছে। বিএনপি কিভাবে ক্ষমতায় যাবে, ক্ষমতায় যাওয়ার পর তারা কি কি সুবিধা অনুযায়ী তারা আবার লং টাইম ক্ষমতায় থাকতে পারে সেই উদ্দেশ্যে তারা ভারতকে সমর্থন করে যাচ্ছে, ভারতের পরামর্শে কাজ করে যাচ্ছে এবং বিএনপির সেই বিশ্বাসঘাতক নেতাদেরকে দিয়ে এখনও বিএনপি চলছে। তাহলে বুঝেন যে বিএনপি সুযোগ থাকার পরেও আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়াতে পারেনি শুধুমাত্র তাদের মধ্যে বিশ্বাসঘাতকতার কারণে, সেই লোক দিয়ে বিএনপি আগামী নির্বাচন পাঠিয়ে দিচ্ছে, রাজনীতি করছে। আবার অনেকে মনে করছেন যে তারেক রহমান খুব সূক্ষ্ম রাজনৈতিক খেলা খেলছে, অনেক কিছু করে ফেলেছে। এই যে কথাগুলো হচ্ছে, এই সবগুলো মিলিয়ে আপনাদের কি মনে হয় 1/11 সরকার আসার পর যে পদ্ধতিতে তৃতীয় একটা শক্তির আবির্ভাব, তারপর এই বিভিন্ন ন্যারেটিভ তৈরি করা এবং এই যে 2001 সালের বিএনপি জামাত সহ যে জোটটা ছিল, এই জোট সরকারের ভোটের ব্যবধান আওয়ামী লীগের সাথে কত পার্সেন্ট ছিল? 1%-এরও কম। সেই 1%-এরও কম জনসমর্থন ছিল। এখন ধরলাম যে বিএনপি এবং জামাত 60% অথবা 60%-এর উপরে জনসমর্থন রয়েছে বিএনপি জামাতের, কিন্তু তিনটা ভাগে যদি তাদেরকে বিভক্ত করে দেওয়া যায় এবং আওয়ামী লীগকে যদি আবার নির্বাচনের মাঠে এনে নির্বাচন করানো যায়, তাহলে কি মনে করেন বিএনপি বা জামাত বা এনসিপি কেউ ক্ষমতায় যেতে পারবে? এখন অনেকে বলতে পারেন যে আওয়ামী লীগের কিচ্ছা খতম। আমি এর আগের ভিডিও দিয়েছি যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করার জন্য বা অংশ করানোর জন্য Dr Yunus ঠিক করে দিবে। শুধু Dr Yunus না, এই ডক্টর ইউনূসের গভর্নমেন্ট যেটা আছে এরাই ঠিক করে দিবে। এবং সেই পরিস্থিতি আমার মনে হয় তৈরিও হচ্ছে। এখন কি হচ্ছে বাংলাদেশে যে অবস্থায় আছে, মনে করছেন যে 5ই আগস্টের মতো ঘটনা আবার ঘটবে? এখন যদি সেনাবাহিনী ক্ষমতা দখল করে, মনে হয় যে 5ই আগস্ট যেভাবে সাধারণ মানুষ রাস্তায় নেমে গিয়েছিল এরকম রাস্তায় নামবে আসিফ নাহিদদের নেতৃত্বে? মানুষের মাথায় কি কোনো গোবর আছে যে তারা জীবন দিবে? কাদের জন্য জীবন দিবে? কি জন্য জীবন দিবে? কি উদ্দেশ্যে জীবন দিবে তারা? রক্ত গরম অবস্থায় বহুত কিছু করা যায়, বাস্তবতা অনেক নির্মম। যদি সেরকম যদি করতে পারতো তাহলে হেফাজতও পারতো, জামাতও পারতো, সবাই পারতো। কিন্তু 5ই আগস্ট এমন কিছু ঘটনা ঘটে গেছে যে ঘটনাটা আবার সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিলে সেটা ঘটবে না।
বা যারা এখন লাফালাফি করছে আমরা রাস্তায় নেমে হ্যান করবো ত্যান করবো, এরাও পারবে না। এটা হচ্ছে মূল বাস্তবতা, আবেগ দিয়ে দুনিয়া চলে না। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করছেন বিএনপি এবং জামাত এবং এনসিপি সহ এরা সবাই কি কঠিন কোনো চোরাবালিতে আটকে যাচ্ছে না? কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।